খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ, একটা যুগের অবসান। টানা 25 বছর পর বহরমপুর হাতছাড়া হলো কংগ্রেস দলনেতা অধীর রঞ্জন চৌধুরী, তাও আবার রাজনীতির ময়দানে আনকোরা ক্রিকেটার ইউসুফ পাঠানের কাছে। চলতি বছরের ভোটে তাকে দেখা গিয়েছিল বামেদের সঙ্গে জোট করে লড়তে, তার প্রচারও নজর কেড়েছিল, তবে কোনো ম্যাজিকই কাজ করলো না এবার। মঙ্গলবার গণনা শুরু হওয়ার পর থেকে দেখা যাচ্ছিল কখনো এগোচ্ছেন কখনো পিছিয়ে পড়ছেন, কার্যত সাপ লুডোর খেলা চলছিল। একটা সময় দেখা গিয়েছিল বিজেপির নির্মল কুমার সাহা দ্বিতীয় স্থানে উঠে এসেছেন, পরে যদিও সেই হিসাব বদলায়, অধীর দ্বিতীয় হলো, প্রথম থেকে গেলেন ইউসুফি। ষষ্ঠবারের জন্য আর সংসদে যাওয়া হলো না প্রদেশ কংগ্রেস সভাপতি। 2021 সালের বিধানসভা নির্বাচনের হিসাব দেখলে বহরমপুরে তৃণমূল কংগ্রেস প্রার্থী নাড়ুগোপাল মজুমদারকে হারান বিজেপির সুব্রত মিত্র। সেই অধীর অনুগামী হিসেবে পরিচিত মনোজ চক্রবর্তী খাতা খুলতে পারেনি, কাজ করেনি অধীর ম্যাজিক। পঞ্চায়েত ভোটেও খুব একটা ভালো ফল করতে পারেনি হাত শিবির। অপরদিকে বাকি বিধানসভা আসনগুলিতেও একচ্ছত্র জয় ধরে রেখে তৃণমূল কংগ্রেস এবারের ভোটের প্রচারে গিয়েও একাধিকবার বিক্ষোভের মুখে পড়তে হয়েছিল কংগ্রেসের এই বর্ষিয়ান নেতাকে। তখন থেকেই ভেতরে ভেতরে উঠতে শুরু করেছিল বিভিন্ন প্রশ্ন। 2024-এর লোকসভা ভোটের ঠিক আগে দেখা গেল খোদ দলের হাইকমান্ডের সঙ্গে বিরোধ বাদে অধীর চৌধুরী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সুর চড়াতে গিয়ে তিনি বলেছিলেন, কংগ্রেসকে যে খতম করবে আমি তাকে খাতির করব, এটা হতে পারে না। আমার বিরোধিতা কোনো ব্যক্তিগত বিদ্বেষ থেকে নয়, আমার বিরোধিতা হলো নৈতিক বিরোধিতা। এরপরও দেখা যায় কার্যত খড়গহস্ত হন মল্লিকার্জুন খাড়গে, উনি জোটে আছেন এটা নিশ্চিত। আর অধীর চৌধুরী কোনো সিদ্ধান্ত নেওয়ার কেউ নয়, সিদ্ধান্ত নেওয়ার জন্য কংগ্রেস দল আছে, হাইকমান্ড আছে, আমরা যা সিদ্ধান্ত নেবো সেটাই হবে, আমরা যা বলবো সেটাই মানতে হবে, কেউ যদি না মানতে পারে তাহলে বেরিয়ে যেতে পারে। এরপর অধীর ভোটের প্রচারে বা অধীরের ভোটের প্রচারে দেখা যায়নি কংগ্রেসের কোনো শীর্ষ নেতৃত্বকেও। যেখানে উত্তরপ্রদেশেও অখিলেশের প্রচারে গিয়েছেন রাহুল প্রিয়াঙ্কারা, সেখানে অধীরের প্রচারে দেখা যায়নি কাউকেই। তবে কি আগেই হাইকমান্ডের সঙ্গে দূরত্ব বেড়েছিল তার? কারণ গান্ধী পরিবারের যথেষ্ট ঘনিষ্ঠ হিসাবে পরিচিত অধীর। গতকাল হারের পর সাংবাদিকদের মুখোমুখি অধীর চৌধুরী বলেন, ভোট ঠিকঠাক হয়েছিল, আমাদেরও চেষ্টার কোনো ত্রুটি ছিল না, কিন্তু এবার মানুষ মনে করেছে হারানো দরকার, তাই হারিয়েছে, কোনো অভিযোগ নেই আমার সঙ্গে। উদার ও ধর্মনিরপেক্ষ শক্তির কথা বলতে গিয়ে তিনি বলেছেন, একদিকে হিন্দু ভোটের বিভাজন আর অন্যদিকে মুসলিম ভোট, এর মাঝে আমরা পড়ে গেছি, বলতে পারেন স্যান্ডউইচ হয়ে গেছি। প্রসঙ্গত 1991 সাল থেকে লড়াইয়ের ময়দানে অধীর সেবার হেরে গিয়েছিলেন, তার 5 বছর পর সেই নবগ্রাম থেকে জিতেই বিধায়ক হন তিনি। তারপর থেকে লম্বা রেসের ঘোড়া তবে সেই দৌড় থামাতে চাল দেন মুখ্যমন্ত্রী প্রার্থী করা ইউসুফকে। আর ইউসুফ প্রার্থী হতেই কংগ্রেসের অলিন্দে কিছুটা চাপ বাড়ছিল বলেই মনে করা হয়। তার উপর আবার এলাকা চিকিৎসক নির্মলচন্দ্র সাহাকে প্রার্থী করে সেই প্রেসার আরও দুগুণ বাড়িয়েছিল বিজেপি বলে অনুমান রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের। তবে বরাবরই আত্মবিশ্বাসী ছিলেন অধীর, বলেছিলেন জয় তার নিশ্চিত। কিন্তু এবার অধীর যুগের পতনে কিছুটা হলেও মন খারাপ কংগ্রেস নেতাকর্মীদের। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।